আসসালামু আলাইকুম, Ayan ফার্মিং লাইফ আপনাদের স্বাগতম। আমি কামরুজ্জামান। আমরা আসছি পাবনারই আর একটা বিখ্যাত এবং সবচেয়ে বড় একটি চীনা হাঁসের খামারে। এখানে আসলে বাড়ির মধ্যে আবদ্ধভাবে এত বড় খামার আমি আসলে দেখি নাই। এবং যে আপা আসলে এখানে যে আপা খামারটা করছে এত গোছানো ভাবে আসলে বলার মতো না। প্রত্যেকটা জায়গায় একটা পরিকল্পনার ছোঁয়া। আপনি দেখেন বাড়ির মধ্যে আমরা যে পাত্রটা, এই পাত্রের মধ্যে পানি দিয়ে আপা গোসলের ব্যবস্থা করছে। এবং হাঁসগুলো দেখলে আপনি বুঝতে পারবেন। এই সাইডে আসো, একটু দেখাই। এই সাইডটা একটু দেখো, হাঁসগুলো এত সুন্দর মাশাআল্লাহ, মানে কালার পরিষ্কার সব দিক দিয়েই খুবই সুন্দর একটা হাঁস এবং সুন্দর একটা প্লেস। এবং তার উপরে আরেকটা জিনিস দেখেন, ছায়ার জন্য আপা একটা সুন্দর কাজ করছে, মানে উপরে আবার সিম গাছ লাগাইছে, মাচা দিছে, যে যেন হাঁসগুলো ছায়া পায়, অতিরিক্ত রোদে যেন ওরা ই থাকে, সুস্থ থাকে। এদিকে আসো আরেকটু দেখাই। এই জায়গায় আরেকটা জিনিস আছে, এই হাঁসের বয়স মোটামুটি 26 দিন। 26 দিনে যে আসলে এত বড় হাঁস হয় আপনারা না দেখে বুঝতে পারবেন না। এটা একেবারে প্রাকৃতিক ভাবে মানে হাঁসের তা দেওয়া, হয়তো আল্লাহ তাআলার বিশেষ রহমতের কারণে এবং খাদ্যাভ্যাসের জন্যই এত সুন্দর হাঁসগুলো হয়েছে। এবং সবকিছুই জানবো আসলে আপনাদের জানাবো, জানবো এবং জানাবো। আমি নিজে, আমার নিজেরও একটা খামার আছে, আমার খামারের নাম হচ্ছে Ayan agro farm, যেটা আপনারা এর আগে অনেক ভিডিওতে দেখছেন এবং অনেকটা ইউটিউবে দেখছেন। তো আসছি আসলে এক খামারি আর এক খামারির আসলে দেখার উদ্দেশ্য একটা, সে আসলে কিভাবে জিনিসটা আসলে সুন্দর মতো করে এবং তার থেকে আমি কিছু নিতে পারি কিনা, তার থেকে শিক্ষা নিতে। আসলে শিক্ষার কোনো শেষ নেই। তা আমিও সব জায়গায় শিখি, আমার ইচ্ছাই হচ্ছে শেখা, শেখার তো আসলে কোনো শেষ নেই। তো এখানে আপনারা দেখবেন, আচ্ছা এদিকে আসো আর একটু দিন দেখাই। এইটা হচ্ছে আপার এক সময় গরুর শেড ছিল এবং গরুর শেড সেটাকে কনভার্ট করছে বা ডাইভার্ট করছে এখন চীনা হাঁসে। চীনা হাঁস এত সুন্দরভাবে আপনারা একটু দেখবেন বা আমরা দেখবো, আমি নিজেও দেখবো। এখানে হাঁসগুলো এত সুন্দর গোছানো ভাবে আসলে না দেখলে নয়। এখানে প্রায় 17টা থেকে 20টা করে ডিম আছে, প্রত্যেকটায় 20টা করে ডিম আছে এবং হাঁসগুলো এত সুন্দর করে তা দিচ্ছে। সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় আর একটা দেখাই, কাঠের গুঁড়াগুলো কিন্তু অনেক ই হয়, স্মুথ, এবং এই কাঠের গুঁড়ায় কিন্তু হাঁস গরম থাকে এবং ডিম ভালো মতো ফোটে। এই জন্য অনেক আপা এটা করছে। এবং প্রত্যেকটা ডিমই কিন্তু সুন্দর। এই যে হাঁসের ডিমগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বড়।
আর একটা জিনিস এখানে আর একটা জিনিস দেখাই, এই যে এটা কিন্তু মাত্র হচ্ছে কয়েকদিন বয়স, এক সপ্তাহ সর্বোচ্চ। দেখেন কত বড় হাঁসের বাচ্চা। এবং আপার কিন্তু এখানে প্রাকৃতিক ভাবে ই করা, বুডিং এর জন্য একটা লাইট, মানে রোদেই কিন্তু বুডিং হচ্ছে, মানে সেরকম ভাবে তাপ দেওয়ার কোনো প্রয়োজন হচ্ছে না। আলহামদুলিল্লাহ গরমের জন্য একটা ফ্যানেরও ব্যবস্থা করছে। আর খাবার দেখতেছি ব্রয়লার স্টেটার, অসাধারণ খাবার, মানে খামারের যে পরিকল্পনাগুলো যেগুলো করছে অসাধারণ। এখানে একটা আও কি এগ্রেসিভ। হ্যাঁ আচ্ছা, মাশাআল্লাহ, খামারটা আসলে দেখে এখন আমরা পরিচিত হব আসলে আমাদের খামারি আপা নাকি, একটু আপনার সাথে একটু কথা বলতে চাচ্ছিলাম, একটু আসবেন এখানে? আসসালামু আলাইকুম। আসছিলাম আসলে, আমি কামরুজ্জামান, আমি আসছি হচ্ছে পাবনা থেকে। তো আপনার বাড়িও তো পাবনা, তো আপনার আমার বাড়ি কিন্তু খুব বেশি ডিস্টেন্স না। তো তারপর আপনি বাড়ির মধ্যে যে উঠানের মধ্যে এত সুন্দর করে আসলে বলার মতো আমার এত ভালো লাগছে আসলে বলে বোঝাতে পারবো না। তো আপনার কতগুলো টোটাল কতগুলো হাঁস আছে এখন?
এখন আছে 65টা।
এটা হচ্ছে আপার হচ্ছে খাবারের জায়গা। এখানে দেখেন, এখানে কিন্তু গমের ভুসি, গমের ভুসি একেবারে পিওর গমের ভুসি, যেটা আপনি বাজারে পাবেন। এবং এখানে একটু এটাও
ওইটা না, ওই পাশে খালি, আর ওইটা ছাগলের।
আচ্ছা, এটা হচ্ছে ছাগলের খাবার। এটা লেয়ার লেয়ার ওয়ান, নারিশের চাপা মনে হয় নারিশেরটা খায়, নারিশের লেয়ার লেয়ার ওয়ান। এটা ধান, এটা ধানটা আসলে কি ধান খাওয়াচ্ছেন আপা?
ওটা হচ্ছে
ওই বাজার হচ্ছে গুটি সন্না, গুটি সন্না, আমিও কিন্তু গুটি সন্না খাই। এটা হচ্ছে ধানের গুঁড়া মনে পড়ছে। আর এটা হচ্ছে ভুট্টা গুঁড়া, এটা গমের ভুসি, সরি গম। তো একটা জিনিস আসলে না বললেই নয়, মানে ঘরটা যে খাবারের জন্য এত সুন্দর করে সাজানো, আসলে আপনার রুচি এবং ব্যক্তিত্ব এটা আসলে বলতে হবে এখান থেকেই যে আপা কত সুন্দর করে গুছায় রাখে প্রত্যেকটা জিনিস। আপনারা অবশ্যই খামার করলে এই বিষয়গুলো মাথায় রাখবেন। এবং সুন্দর পরিপাটি, এত সুন্দর পরিপাটি আমি এ পর্যন্ত যতগুলো খামারে গিয়েছি কোথাও এত সুন্দর পরিপাটি আমি খামার দেখিনি এবং খাবারের জায়গা দেখিনি। ঠিক আছে, ওকে, আসসালাম। কতগুলো হাঁস আছে এখানে?
65টা আছে।
আচ্ছা, আপনি এই হাঁসের খামার কতদিন হলো শুরু করছেন?
বেশি দিন না, বছর খানেক।
এক বছর?
হ্যাঁ।
আচ্ছা, খুবই ভালো লাগলো। আপনি তো এখানে মোটামুটি দেখতেছি গরুর একটা শেড ছিল মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, এখানে গরু পালতাম আগে।
হঠাৎ করে গরু বাদ দিলেন কেন? হাঁসের?
আসলে গরুতে খাটনিও বেশি, তারপর দেখা যায় যে অতটা ই করতে পারিনি আমি।
লাভ করতে পারেননি।
না।
আলহামদুলিল্লাহ, হাঁসে কি লাভ পাচ্ছেন?
এখন শুরু করছি, এখন যা পাচ্ছি মোটামুটি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ।
আচ্ছা, না আপনি এখানে ডেইলি সময় দিতে হয় কয় ঘন্টা?
অত সময় দেওয়া লাগে না, ঘন্টা ১-১.৫ ঘন্টা সময়। সকালে ১-১.৫ ঘন্টা। আর দুপুরে অত সময় লাগে না, বিকালটা কিছুক্ষণ দেওয়া।
তো এই যে আপনি যে কাঠের গুঁড়াগুলো দিচ্ছেন, এইগুলো দেওয়ার উদ্দেশ্য কি?
এগুলা আসলে দিছি ডিম দেওয়ার জন্য ভালো। আর আমরা খড় ওরকম শহরে ওরকম খড়-টড় মনে হয় কি নোংরা হয় ওটা বেশি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
মানে ছাড়ায় ফেলে ওগুলা হাঁস।
আমি নিজেও নিজেও আমার এক খামার আছে। আমি যেটা দেখছি আমার খ্যারে হচ্ছে, আমি খ্যার দিছি, বিচুলি যেটা বলি, আমি খ্যার দিয়েছিলাম, ওটা আসলে মাঝে মাঝেই কি করতে হয়, নোংরা হয়ে যায়, পরিবর্তন হয়। তো আপনি যেটা আমি দেখলাম যেটা আসলে এটা পরিবর্তন করার কোনো দরকার হচ্ছে না এবং স্মুথলি আরো ভালো থাকতেছে এবং মানে পালক, যেটা পালক দিয়ে আরো ওরা ওম বেশি পাচ্ছে মনে হচ্ছে আমার।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তো আমি আপনার কাছ থেকে নতুন একটা জিনিস শিখলাম আসলে, আমিও আসলে চেষ্টা করবো এখন এইগুলো ইউজ করার জন্য। তো আসলে আরেকটা জিনিস আমি একটু আপনাকে বলতে চাচ্ছি যে এই ঘরটায় চারি কোনায় কোনো বেড়া নাই এবং সুন্দর মানে আলো বাতাসেরই, এটার উদ্দেশ্য কি আপনার?
আসলে এটার উদ্দেশ্য যে হাঁসগুলা থাকলে পরে আমার তো মনে হয় যে বেড়াটা দিলে পরে আবদ্ধ হয়ে যায় জিনিসটা।
আবদ্ধ হয়ে যায়, বাতাস কম লাগবে, ওদের চলাচল কষ্ট হবে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। এইজন্য।
আচ্ছা, আপনার এত সুন্দর পরিকল্পনা যে আসলে বোঝাতে পারবো না। আর কয়টা হাঁস ডিম দিচ্ছে?
এখন ডিম দিচ্ছে ১১টা দিচ্ছে, কিন্তু ওগুলা মনে হয় দিবে ২, ৪, ১০, ১০, ১০ দিন।
তার মানে আলহামদুলিল্লাহ 11টা বাতে বসছে, আর হচ্ছে বাকিগুলো প্রসেসে আছে।
হ্যাঁ, হ্যাঁ,
যাক আলহামদুলিল্লাহ। আর আরেকটা জিনিস, এই যে বাচ্চা মানে 11টা হাঁসে কিন্তু প্রায় 200-র মতো বাচ্চা উঠবে আলহামদুলিল্লাহ, কাছাকাছি, হয়তো কম বেশি হতে পারে। তো এই যে বাচ্চাগুলো কোথায় বিক্রি করেন?
এখন গ্রাম থেকেই বেশিরভাগ নিয়ে যায় সে।
ও গ্রাম থেকেই নিয়ে যায়?
হ্যাঁ,
যাক আলহামদুলিল্লাহ। আর যদি কেউ আমাদের কাছ থেকে বাচ্চা নিতে চায় তাহলে কি আপনার সাথে যোগাযোগ করতে পারবো?
হ্যাঁ পারবে।
যাক আলহামদুলিল্লাহ। দর্শক, এখানে একটা জিনিস বলি, যদি কেউ বাচ্চা নিতে চায় অবশ্যই আপাকে আমি ফোন দিব এবং আপার নাম্বারটাও আমি আমার কাছে আছে, আমি আপনাকে দিয়ে দিব ইনশাল্লাহ, যাতে সরাসরি এখান থেকে আপনারা বাচ্চা নিতে পারেন। আচ্ছা আপা, এই যে আপনি এখানে যে একটা জিনিস দেখতেছি, একটু এদিকে আসবেন, একটু দেখে এদিকে। এই যে বাচ্চাগুলো দেখতেছি, এই বাচ্চাগুলো বয়স কয়দিন?
এগুলার বয়স আজ ৮ দিন।
8 দিনে এত বড় হয়েছে আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আসলে আমার খামারে এরকম বাচ্চা আছে কিনা আমি বলতে পারি তো আলহামদুলিল্লাহ আমার বাচ্চা আর এই আপার বাচ্চা একেবারে 19-20 না, সেম সেম। আমি যেভাবে যত্ন করছি না আপাও সেইভাবেই দেখতেছি যত্ন করছে। একটা জিনিস কি, এখানে রোদের একটা প্রাকৃতিক রোদের একটা ব্যবস্থা, যেটা হচ্ছে ওদের ভিটামিনের যে ইগুলো, এগুলো কিন্তু প্রাকৃতিকভাবে পাচ্ছে, এর জন্য কিন্তু আলহামদুলিল্লাহ বাচ্চার গ্রোথটা ভালো। আপনার কি মনে হয়?
হ্যাঁ, আমারও তো তাই মনে হচ্ছে। আমি ওইভাবে
যাক আলহামদুলিল্লাহ। আরেকটা জিনিস আপনি দেখতেছি, এই উপরে জন্য মনে হয় এই দিচ্ছেন, এইগুলো দিচ্ছেন না, এবং যেন কোনো পশু পাখি বা বাইরের কোনো জীবজন্তু না আসে এই জন্য দুইটা করে বেড়ার শেড দিচ্ছেন আপনি।
হ্যাঁ, হ্যাঁ, ওগুলো। না। হ্যাঁ,
যাক আলহামদুলিল্লাহ। আর ওই সাইডে একটা জিনিস দেখলাম যে পানির পাত্র, ওইটা কি রেগুলার পরিবর্তন করেন?
হ্যাঁ, হ্যাঁ। রেগুলার।
রেগুলার।
হ্যাঁ, প্রতিদিন।
ওইটা দেওয়ার উদ্দেশ্য কি আপনার?
ওটা তার উদ্দেশ্য হাঁস নামে গোসল করে, পানি টানি খায়, এই জন্য এটাতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। আর ওই সাইডে কিছু বাচ্চা দেখলাম, ওইগুলোর বয়স কয়দিন?
ওগুলোর বয়স আজ ২৭ দিন।
27 দিন।
হ্যাঁ।
ওগুলো কি ভ্যাকসিন করছেন?
হ্যাঁ, ভ্যাকসিন করা হয়েছে।
এগুলো কি আপনি প্যারেন্টস করতেছেন?
ওগুলো প্যারেন্টস করব।
প্যারেন্টস।
হ্যাঁ।
এইগুলো কি 8 দিন এইগুলো প্যারেন্টস?
হ্যাঁ, ওগুলো করব।
তাহলে তো আলহামদুলিল্লাহ অনেক বড় একটা হাঁসের খামার। দর্শক আপনাদের বলে রাখি, আপা কিন্তু বাড়ি বসে এত বড় একটা খামার পরিচালনা করছে, আসলে বলার মতো না। আমরা কিন্তু নেক্সট টাইম আপার বাড়ি কিন্তু আবার আসবো এবং আপার হাতের রান্না খেয়ে যাবো একদিন, এই হাঁসের রান্না।
আচ্ছা।
দর্শক আপনারাও কিন্তু আসবেন। আচ্ছা, আপনার আরেকটা জিনিস দেখছি, বাড়ির মধ্যে অনেকগুলো আম গাছ এবং অনেক মাচা দিচ্ছে সিম গাছের জন্য, এবং বাড়ির মধ্যে দেখলাম টমেটো গাছও। মানে একটা বাড়ির মধ্যে যে আসলে এত কিছু করা যায়, আপাকে না দেখলে আসলে বোঝা যাবে না।
আমার ছাগলও আছে।
ছাগলও আছে আপনার? কয়টা ছাগল আছে?
ওই সাইডে রাখছি।
আচ্ছা, আপনি যে খাবার হাঁসের খাবার দেন, এটা আসলে কি কি দিচ্ছেন মূলত?
ওদের ধান দেই, গমের ছাল, ভুট্টা, ধানের পুরো অল্প কিছু, সামান্য, বেশি না। ধানটাই বেশি। আর ওই যে আপনার ফিট, ওই যে লেয়ার লেয়ার ওয়ান।
ধানটাই বেশি। লেয়ার লেয়ার ওয়ান, আচ্ছা ওটার নাম অল্প দেন,
হ্যাঁ। না, ওটা ধান সমান সমান।
সমান সমান। আচ্ছা, আরেকটা জিনিস একটু জানতে চাচ্ছি, এদের মেডিসিনটা মূলত আপনি কি কি ইউজ করেন, মোটামুটি একটা ধারণা।
এখন ওই যে ভ্যাকসিন করছি আর দেই লাইসোভিট, আপনার ওই যে লিভার টনিক, এগুলা ভিটামিন টিটামিন মাঝে মাঝে দিচ্ছি।
আচ্ছা, যখন যেটা করা উচিত আপনার সবকিছু একটা বাণিজ্যিকভাবে।
হ্যাঁ, হ্যাঁ।
দর্শক একটা জিনিস বলি, আপা বাণিজ্যিকভাবে একটা খামার করতে গেলে যে জিনিসগুলো লক্ষ্য রাখা উচিত, আপা কিন্তু 100% কিন্তু চেষ্টা করতেছে। 100% না হলে 99% আমার ধারণা, আমি যতটুকু আমার অভিজ্ঞতা থেকে জানি বা বুঝতেছি, যতটুকু আপার অভিজ্ঞতা এবং সর্বোচ্চটুকু দিকে আপা খামারে কিন্তু কাজে লাগাচ্ছে আলহামদুলিল্লাহ। আর আরেকটা জিনিস একটু জানবো যে আপনি <clears throat> এই সাইডে যে খাবার রাখেন, এটাকে আলাদা ঘরে রাখেন?
হ্যাঁ, আলাদা।
আচ্ছা দর্শক আপনাদের একটু জানিয়ে রাখি, খাবারগুলো দেখাবো কিন্তু। আর সবচেয়ে বড় কথা যে আম গাছ যেগুলো আছে এগুলো কি আম আসছে?
আসলে এবার একটু কম আসছে।
এবার একটু কম, এবার কিন্তু সব জায়গায় কম আসছে আম। আমার বাড়িতে কিন্তু দর্শক অনেক আম কম। আর <clears throat> আরেকটা জিনিস না বললেই নয়, আপনার বাড়ি কিন্তু হচ্ছে পাবনা জেলায় আটঘরিয়া থানায়। আটঘরিয়া থানায় এই একেবারে মেইন রোডের পাশে। আপনারা যদি কেউ এখানে বাচ্চা নিতে চান অবশ্যই আসবেন, আমি ফোন নাম্বার দিয়ে দেবো কমেন্টে এবং ভিডিওতে, অবশ্যই এখানে আসবেন এবং বাচ্চা নেবেন।
আচ্ছা। আচ্ছা, আরেকটা লাস্ট একটা কথা আসলে বলতে না বলতেই নয়। আসলে খামারির কাছ থেকে তার সুপরামর্শ আমরা নিব। তার আগে দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই। এতক্ষণ যা অনেক কথাই বললাম, তার আগে এর মাঝে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন অবশ্যই। আর খামারির মুখ থেকে তার অভিজ্ঞতা এবং পরামর্শটুকু আমরা শুনবো।
হ্যাঁ, আপনারা যারা বাড়িতে বসে আছেন তারা ইচ্ছা করলে করতে পারেন। ভালো, আমি করতেছি যা বুঝতেছি ভালো। লাভবান হওয়া যাবে।
যাক, আলহামদুলিল্লাহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলের পক্ষ থেকে এবং আমাদের খামারের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।